এখন মেশিন অতিরিক্ত শব্দ হওয়ার একটি গুরুত্বপূর্ণ সেটিং এই ভিডিওতে দেখাবো। এমন রাফ শব্দ যদি হয় সেক্ষেত্রে ভিডিওটা কন্টিনিউ করেন, এই একটা সেটিং দেখিয়ে দিব। মেশিনের এখান থেকেও এরকম শব্দ যে হয় কোন জায়গা থেকে, সেই সেটিংটাই আমি দেখাই। এই যে দেখেন, এই ঢাকনাটা আমি খুলে নিছি, এটা মেশিনের ব্যাক সাইড। তো এটা খুলে নেওয়ার পর যে বিষয়টা খেয়াল করবেন, এখানে একটি সেটিং রয়েছে। আমি মেশিনটা ঘুরাই, এই যে এখানে খেয়াল করবেন, এখানে এই কানেক্টিং জয়েন্টটা দেখেন, এটা লুজ হয়ে গেছে। এই দেখেন, এই যে কেমন করছে, এখানে খেয়াল করবেন। তো এই কারণ হলো এই যে নাটটি রয়েছে, এরকম দুইটা নাট রয়েছে, এই পাশে এবং ওই পাশে। এই আমি নাটটা টাইট দিয়ে দিলাম, এখন কিন্তু এরকম করছে না, আগে যেরকম এই লড়াচড়া করলো এরকম করছে না। তো ওই পাশেও আরেকটি সেম নাট রয়েছে, এটাও কিন্তু টাইট দিতে হবে। তা আমি নাটটা টাইট দিয়ে আপনাদের দেখাই। এই রাপস একটা শব্দ যে হলো, এটা কিন্তু থাকবে না। এরপরে তেল ব্যবহার করবেন। এখানে আরেকটি সেটিং আপনাদের বলে দেই। এই দেখেন, আগে বলি, এই দেখেন একদম কিন্তু সাউন্ডটা অনেক কমে গেছে, যেটা এই সেটিংটার কারণে হইতো। তো ওই সাউন্ডটা কিন্তু চলে গেছে। এখন যেটা আছে এটা তেল দিলে সমাধান হয়ে যাবে। আর এইখানে কিছু মেশিন রয়েছে, এই নাট দুটো যদি বেশি টাইট দেন সেক্ষেত্রে মেশিন অনেক জাম হয়ে যাবে, আটকে যাবে। অতিরিক্ত টাইট দিবেন না, মেশিন বুঝে আপনি এই চাকা ঘুরিয়ে দেখবেন, টাইটটা সীমিত রাখার চেষ্টা করবেন। আর যদি বেশি দিলেও আপনার মেশিন ইজি ঘুরে, সেক্ষেত্রে বেশি দিতে পারেন। কিছু মেশিন এরকম হয়, মানে শেপটা একটু মোটা থাকে। তো এই ভাগে এই সমস্যাটা সমাধান করে নেবেন। এটা কিন্তু সাউন্ড হওয়ার একটা এক্সট্রা সাউন্ড হওয়ার সেটিংয়ের সমস্যার কারণে এইটা একটা সেটিং। তো আরও অনেক সেটিং রয়েছে শব্দ হওয়ার, সেই সেটিংগুলাও যদি জানতে চান কমেন্টে জানিয়ে দিবেন। যে এই দেখেন, আগে যে রাফ সাউন্ডটা হতো এটা কিন্তু এখন হচ্ছে না। তো এখন যেটা হচ্ছে এটা হলো তেল না দেওয়ার কারণে। মেশিনটা আমি দীর্ঘদিন ফেলে রাখছি, কোনো কিন্তু তেল টেল দেওয়া নাই। দেখেন একদম ময়লা খরখরা হয়ে আছে। এই যে দেখেন বডিগুলা, দেখেন কোনো রকম তেলের কোনো ই নাই, দীর্ঘদিন ধরে ফেলে রাখছি, সেই জন্য এই এখন যে সাউন্ডটা রয়েছে সেই জন্য। আপনি ওই সেটিংটা যে, এটা খুব গুরুত্বপূর্ণ সেটিং। আর কী ধরনের ভিডিও দেখতে আপনাদের প্রয়োজন রয়েছে সেটা কমেন্টে জানিয়ে যাবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে শুভতিথি পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউবে চ্যানেল রয়েছে HD Bangla Zillu, সেখান থেকেও সেলাই মেশিনের সকল ভিডিও দেখতে পারবেন। ধন্যবাদ।